ঢাক কাসর ও নারকেল ফাটিয়ে খুঁটি পুজোর আয়োজন করল মঙ্গলবাড়ী ঘোষপাড়া নবাগত ক্লাব। এবছর এই ক্লাবের পুজো 52 পেরিয়ে 73তম। এবছর এই ক্লাবের পুজো 52 পেরিয়ে 53তম বর্ষে পদার্পণ করল। বিগত কয়েক বছর ধরে বিভিন্ন থিমের পুজো করে জেলাবাসীর নজর কেড়েছে মঙ্গলবাড়ী ঘোষপাড়া নবাগত ক্লাব। এবছর তাদের পুজোর থিম মায়ের আঁচলে অবাক পৃথিবী। রবিবার দুপুর 12টা নাগাদ মঙ্গলবাড়ী ঘোষপাড়ায় ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ক্লাব সদস্য ও এলাকার নবীন ও প্রবীণ নাগরিকেরা। ক্লাব সদস্য সৌমেন সরকার ও মান্তু ঘোষ জানান, বিগত কয়েক বছর ধরে নবাগত ক্লাব জেলাবাসীর কাছে নিত্য নতুন থিমের পুজো উপহার দিয়ে আসছে। এবছরও তার ব্যতিক্রম হবে না, তাই নতুন চিন্তাধারা নিয়ে আমাদের এই পুজোর আয়োজন করতে চলেছি। আশা করছি বিগত দিনের থেকে এবছর জনসাধারণের ঢল উপচে পড়বে আমাদের এই পুজো প্রাঙ্গণে।
মঙ্গলবাড়ি ঘোষপাড়া নবাগত ক্লাবের 53তম দুর্গা উৎসব। আমরা প্রতি বছর সামাজিক ব্যবস্থাপনার উপরেই এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে আমরা থিমের উপরে পূজা করি। এবছর আমাদের যে লক্ষ্য সেটা হচ্ছে মায়ের আঁচলে অবাক পৃথিবী। আমরা জানি মা সবার জন্য, কিন্তু বর্তমানে এই যে সমাজ ব্যবস্থায় দেখা যাচ্ছে এক শ্রেণী প্রাচুর্যে, আর এক শ্রেণী সমাজ থেকে নিপীড়িত, তারা তাদের খাবারটাও ঠিক মতন জোগাড় করতে পারে না। তা আমাদের যে মূল লক্ষ্য, মায়ের কাছে আমাদের যে আরাধনা, যে একটা সুন্দর পৃথিবী যেখানে মায়ের কাছে সমস্ত সন্তান একরকমভাবে থাকবে, কেউ প্রাচুর্যে আর কেউ অনাহারে থাকবে, এটার এই বৈষম্যর উপরেই আমাদের এবারের থিম।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সৌমেন সরকার, আমি এই ক্লাবের, নবাগত ক্লাবের একজন সদস্য।